নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটি এখান থেকে শুরু করছি। আর তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছো যে আমি কি নিয়ে কি টপিকের ভিডিও করতে চলেছি। এত কাছে এসে আমার ইউটিউবটা ছেড়ে দিতে হবে, আমি ভাবলেই কেমন একটা হচ্ছে যে এত পরিশ্রম করেছি এই ইউটিউবের পিছনে, এত খেটেছি, এত সময় দিয়েছি, তার মধ্যে সংসারও সামলিয়েছি, সব কিছু করার পরেও, এত কিছু করার পরেও আমার ইউটিউবটা ছেড়ে দিতে হবে। ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে এই কথাটা ভেবেই। আমি কালকেও তোমাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি, কারণ এই কথাটা যখনই ভাবছি না তখনই আর ভিডিও করতে ইচ্ছা করছে না। কিন্তু ওই যে তোমরা, আমি একদিন ভিডিও না দিলে তোমরা আমাকে কমেন্ট করো যে দিদিভাই ভিডিও কেন দিচ্ছ না, কি বুনু ভিডিও কেন দিচ্ছ না, তার জন্যই আবার ভিডিওটা শুরু করলাম। তো যেই কথাটাই বলছিলাম, এত কাছ থেকে এসেও আমাকে ইউটিউব ছেড়ে দিতে হচ্ছে, বাধ্য করছে আমাকে ইউটিউব থেকে বার হয়ে যেতে। অনেক পরিশ্রম করেছি জানো তো এই ইউটিউবের পিছনে, অনেক খেটেছি, অনেক সময় দিয়েছি, আর এই ইউটিউব নিয়ে অনেক কিছুই হয়ে গিয়েছে আমার পরিবারে, আমার ফ্যামিলিতে, কিন্তু আমি এই ইউটিউব ভিডিও করাটা ছাড়িনি। এখন ভীষণই কষ্ট হচ্ছে, কি আর বলবো, অনেক কষ্ট, অনেক ব্যথা নিয়ে আমি এই রেকর্ডটা করছি। কারণ ইচ্ছাই করছিল না যে কোনো ভিডিও দিতে, কিন্তু আমি ভাবলাম যে আমার যে ভালোবাসার মানুষগুলো আছে তাদের কাছে যদি আমি আমার মনের কষ্টটা না পৌঁছাই, তাহলে তারা কী করে বুঝবে যে আমার কী হচ্ছে। আমার যখন 500 সাবস্ক্রাইবার ও 3000 ওয়াচ টাইম ঘন্টা পূরণ হয়ে গিয়েছিলো, হাফ মনিটাইজেশন, তখন আমি হচ্ছে গুগল অ্যাডসেন্সে, গুগল যে অ্যাকাউন্ট আসে, তার গুগল অ্যাডসেন্স যে হচ্ছে পিনকোড আসে, তার জন্য অ্যাপ্লিকেশান করেছিলাম। কিন্তু আমার অ্যাড্রেস ভুল থাকার কারণে সেই অ্যাড্রেসের ঠিকানায় আমার পিনকোডটা আসেনি। কিন্তু নেক্সট টাইম ওখানে নিয়ম আছে যে তিনবার অ্যাপ্লিকেশান করা যায়, কিন্তু আমি নেক্সট টাইম কীভাবে অ্যাপ্লিকেশান করব সেটা বুঝতে পারছি না, জানো তো। হয়তো আমাকে এই কারণে ইউটিউব থেকে বেরিয়ে যেতে হবে। বুঝতে পারছি না যে কার কাছে গেলে আমার এই সমস্যার সমাধান হবে। তোমরা যদি কেউ জেনে থাকো বা কোথায় গেলে সমাধান হবে, বা কেউ যদি করতে পারো এই সমাধানের সলিউশন, তাহলে আমাকে কমেন্ট করে জানিও। দরকার পড়লে আমি সেখানে গিয়ে করে আসবো। জানো তো ভীষণ কষ্ট হচ্ছে, অনেক পরিশ্রম করেছি, অনেক অনেক কথা শুনেছি অনেক লোকের কাছে, প্রায় মানুষ, বাড়ির মানুষ বলো আর পাড়া প্রতিবেশী বলো, আত্মীয় স্বজন বলো, সবাই আমাকে অনেক বাজে বাজে কথাও বলেছে। কিন্তু সব কিছু সহ্য করেও আমি এই ভিডিওটা চালিয়ে গিয়েছি, বন্ধ করিনি। কিন্তু যখন আমার এই কারণটার জন্য যদি ভিডিওটা ছেড়ে দিতে হয় তাহলে অনেকটাই বেশি কষ্ট পাবো। চেষ্টা করছি যে কীভাবে করব, কিন্তু বুঝতে পারছি না যে ঠিক কীভাবে করব। অনেক টেক চ্যানেলের ভিডিও দেখেছি, কিন্তু সেগুলো দেখেও মানে করতে পারছি না আমি। আর ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে যে আমার এইরকম একটা দিন আসবে আমি ভাবতে পারিনি। এখন আমার ডলার জমা শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমি হচ্ছে ওই মনিটাইজেশনের জন্য পিনকোডের জন্য অ্যাপ্লিকেশান করতে পারছি না। মানে ভীষণ কষ্ট হচ্ছে, কীভাবে করব কেউ একটু বলে দাও। আমি অনেকটাই এগিয়েছি তোমাদের ভালোবাসায়, অনেকটাই অনেক দূর এগিয়েছি, আর আমার পাশে সেইভাবে সাপোর্ট করার মতন মানুষ আমার এখনও নেই যে আমাকে একটু বলবে যে তোমার কী সমস্যা হচ্ছে, কোথায় গেলে সাকসেস হব। মানে তেমন মানুষটাই আমি পাচ্ছি না, জানো তো। অনেক কষ্ট হচ্ছে, সবাই কম বেশি হেল্প করছে, কিন্তু সে জানি না কতদূর কী হতে পারবে। এই কারণটার জন্য যদি আমাকে ভিডিও ছাড়তে হয় তাহলে ভীষণই খারাপ লাগবে, মনটা ভীষণই খারাপ লাগবে। অনেক কষ্ট করে এগিয়েছি জানো তো। তো যাই হোক, কেউ যদি জেনে থাকো যে কোথায় গেলে আমি এর সমাধান পাবো, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও প্লিজ তোমরা। আর এইভাবেই পাশে থেকে যেও, জানি না কতদূর কী করতে পারবো। এখন এত দূর এসেও আমার ইউটিউব মান থেকে ভিডিও করার ভরসাটাই কমে যাচ্ছে, যে আর কোনো ভরসা পাচ্ছি না যে আমি ইউটিউব থেকে কিছু ইনকাম করব, করে হচ্ছে আমার বাড়িতে যে ঋণ দেনা আছে সেগুলো তুলব। তেমন কোনো ভরসা পাচ্ছি না, কিন্তু করছি একটা তোমাদের সাথে এই ভিডিও করে করে জানো তো একটা অন্যরকম হয়ে গিয়েছে, মানে তোমাদেরকে ভিডিও শেয়ার না করলে ভালোই লাগে না। তো যাই হোক, বাদ দিয়ে দিলাম ওসব, ওসব ভেবে আর লাভ নেই। এই দুদিন হয়ে যাচ্ছে মানে ভিডিও করিনি এই টেনশানের জন্য, কিন্তু টেনশান করে তো কিছু হবে না, সলিউশন করার চেষ্টা করতে হবে। তার জন্যই আজকে ভিডিওটা বানালাম। তোমরা যদি কেউ আমার একটু হেল্প করতে পারো তাহলে ভালোই হবে। আর এখানে আমার ওই যে মিটকেস এর ভিতরটা গুছিয়ে নিলাম। ওই যে মশলার কৌটোগুলো ওই সাইডে ছিল, তোমরা আমার যারা ভিডিও দেখো রেগুলার, রোজ ভিডিও আমার দেখো, তারা বুঝতে পারবে যে আমার মশলার কৌটাগুলো ওখানে ছিল, আমি সেগুলো এখন এই মিটকেসের মধ্যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম।
আর এই ভিডিওগুলো যখন করেছিলাম না, তখনও আমি এই খবরটা আর পাইনি। তারপরে যখন থেকে শুনলাম ফোনে যে টেক চ্যানেলে শুনেছিলাম যে 30 দিন হয়ে গেলে যদি তোমার না আসে তাহলে আবার অ্যাপ্লিকেশান করতে হয়, এটা শোনার পরের থেকেই মনটা ভীষণ খারাপ। আর এক জায়গায় গিয়েছিলাম ওটা ঠিক করার জন্য, কিন্তু সে পারেনি। তারপরে থেকে তো আরও বেশি বেশি করে মন খারাপ, ভীষণ কষ্ট হচ্ছে। তো যাই হোক, তারপর সব কাজ তো আমাকে নিজের হাতেই করতে হবে, যতই মন খারাপ থাকুক আর যাই থাকুক, সংসারের সমস্ত কাজ, বাচ্চা সামলানো তো নিজেকেই করতে হবে। তো তাই করছি। এখানে হচ্ছে বিছানার চাদরটা তুলে নিলাম, কারণ কালকে রাত্রে আমার বমি হয়েছিল। মানে বমি মানে ওই নাক দিয়ে ভাত বেরিয়েছিল, তার জন্য বিছানা চাদরে মানে লেগে গিয়েছিলো। আমি বুঝতে পারিনি যে আমার অমনটা হবে। আর অনেক অনেক বেশি আমার ওইরকম ওই সমস্যাটা হচ্ছে। আর আমার একজন প্রিয় কাছের একজন মানুষ আমাকে কমেন্ট করেছিল যে দিদি ভাই কি বোনও, আমারও একই তোমার মতন সমস্যা। তো তাকে বলছি, আমি তো ভুল করেছি, সেও ভুল করেছে আমার মতন। তো যাই হোক, এখানে হচ্ছে সোনা বাবার জন্য ম্যাগি রান্না করে নিলাম, কারণ সকালবেলা জল দেওয়া ভাত আছে, ওটাই আমি খাবো। আর সোনা বাবাকে ওটা তো দেওয়া যাবে না।
এইদিকে আমি ওর জন্য ম্যাগি করে বসে আছি, আর ওইদিকেও ফ্রুটি খাচ্ছে। ওই ঘর থেকে ফ্রুটি আনলো, এনে খাচ্ছে।
আর এখানে যে ফুলগুলো দেখতে পাচ্ছ, টাইম ফুল, এগুলো জানো তো আমি সব নিজের হাতে লাগিয়েছি। ওই যে ওই কৌটোটা ছিদ্র করে ওর মধ্যে মাটি দিয়ে তারপরে গাছগুলো বসিয়ে এখানে ঝুলিয়ে দিয়েছি। আর এগুলোকে টাইম ফুল কেন বলা হয় জানো তো? এগুলো হচ্ছে তোমার 9টা থেকে 11টার মধ্যেই মানে ফুটে থাকে, তারপরে আবার শুকিয়ে যায়। পুরো রোজ টাইম টু টাইম 9টার সময় এই ফুল ফুটবেই, তার জন্য একে টাইম ফুল বলি। জানি না এর নাম কি, তোমরা যেখানে একে কী নামে চেনো তো আমাকে কমেন্ট করে জানিও। আর ওই সাইডে আর একটা ফুল গাছ তোমাদেরকে দেখিয়েছি, ওটা হচ্ছে আমার বোনের কাছ থেকে নিয়ে এসেছিলাম, মানে বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এইদিকে কালকে যেহেতু বড় ঠাকুরের পুজো দিতে গিয়েছিলাম, তো রাত্রেবেলা আর এগুলো ধুয়ে মেজে রাখা হয়নি, তার জন্য এখন সকালবেলা এগুলো মেজে ধুয়ে তারপর রেখে দেবো। আর দেখতে পাচ্ছ কতটাই হাওয়া হচ্ছে, ভীষণ হাওয়া হচ্ছে আমাদের এখানে, আর ভীষণই ভালো লাগছে জানো তো। এই পুরো গরমটাই যদি এরকম হাওয়া থাকতো তাহলে ভালোই লাগতো। আজকে এই দুদিন ধরে ভীষণই হাওয়া দিচ্ছে। আর ওইদিকে আমি থালা বাসন মাজছি, আর ওখানে সোনা বাবা খেলা করছে। ও একটা কলা এনে আমাকে বললো ছাড়িয়ে দিতে, ওকে ছাড়িয়ে দিলাম, খাচ্ছে। তারপরে বলছে মা দানা কলাই। আমি যে ফেলে দাও গাছ হবে। ছোটো মানুষ তো, ওকে যা বলছি তাই করছে। তো ওকে বলার পরেই ও তাই করছে। আর এখন থেকে জানো তো একটাই প্রতিজ্ঞা নিয়েছি যে সোনা বাবাকে আর মারবো না।
সে যত কষ্টই হোক, যতই যা হোক, নিজের ওপরে রাগ কন্ট্রোল করব। আর এটা এখান থেকে 3 দিন 4 দিন হয়ে গিয়েছে, আগে একটা পোস্ট করেছিলাম, তো একটা বুনু আমাকে একটা কথা বলেছিল, তো সেই কথাটা ভেবেই আমি সব কিছুই করছি আর কি। তো জানি না কতদূর কী হবে। তারপর সব ওই যে জামা কাপড়গুলো এখানে কেচে নিয়ে চলে এলাম ছাদে মেলে দিতে। আর দেখেছো কি হাওয়া হচ্ছে, সব জামা কাপড়গুলো মেলে দিই। আর এই জামা কাপড়গুলো আধা ঘন্টা পরে আসলেই শুকিয়ে যাবে, আধা ঘন্টাও লাগবে না, এতটাই রোদের তেজ। এখন ঘড়িতে বাজে 9টা, আর এখন এত রোদ বেশি যে আমি তাকাতেই পারছি না। মানে আগে যেমন বেলাটা হতো, বেলা হয়ে তারপর মানে রাত শেষ হয়ে সকাল হতো, আর এখন রাত শেষ হয়ে দুপুর হচ্ছে, এতটাই রোদ বের করছে। তারপর এখানে আমি চলে এসেছি রান্নাঘরে সবজিগুলো কেটে নিতে। আর আজকে দুপুরে কী রান্না হবে কী রান্না হবে ভেবেই পারছিলাম না। তারপরে পিছনে গিয়ে দেখি ড্যাটা হয়েছে, তো সেখান থেকে আমি আর সোনা বাবা গিয়ে ড্যাটা তুলে আনলাম, মানে কেটে আনলাম, এনে তারপরে এটা কেটে নিচ্ছি। এটাই হলো আজকে দুপুরে রান্না করব। মানে বাড়িতে কিছুই নেই, এবার মাছ আলা কখন গিয়েছিল আমি সেটাও দেখতে পাইনি, তার জন্য এইভাবেই আজকে খেতে হবে। আর এখানে দোকান থেকে দুটো ডিম আনলাম আমি আর মা, তো সেখানে এই আলু আর ডিম একটু রান্না করে নিচ্ছি, এটাই খাওয়া হবে। আর আজকে যেন তো কী হয়েছিল, রান্না করেছিলাম আমার আর মায়ের জন্য, হাজব্যান্ড হঠাৎই বাড়িতে চলে আসলো, এসে ওই খেয়ে ওই দিয়েই সবাই মিলে ভাগযোগ করে খেয়ে নিলাম। অল্প একটু তরকারি হয়েছিল, তো সবাই মিলে খেয়ে নিলাম সেটাই আর কি। হঠাৎই বাড়িতে চলে এসেছিলো না বলে।
আর আমাদের বাড়িতে ভীষণ হাওয়া হচ্ছে, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ভীষণ হাওয়া হচ্ছে, মানে ফ্যান ছাড়া লাগবে না। এই মেঝেতে বারান্দায় যদি শোয়া হয় না তাহলে এমনি ঘুম এসে যাবে। ভীষণ হাওয়া দিচ্ছে আর ভীষণ সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালোই লাগছে। আর সোজা এদিক থেকে হাওয়া দিচ্ছে, সোজা হচ্ছে গায়ে আসছে হাওয়াটা, কি সুন্দর হাওয়া দিচ্ছে। তারা তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া। তো এখন রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ঘড়িতে বাজে 1টা। ওই দেখো এখন ঘড়িতে 1টা বাজে, আর এখন রান্না কমপ্লিট হলো। তো কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো, তো তারাও তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। আর রান্নাঘরে এত হাওয়া হচ্ছে না যে রান্না করতে ভীষণ লেট হলো, অনেকটাই দেরি হলো। এত সুন্দর হাওয়া দিচ্ছে রান্নাঘরে, কিন্তু ওই যে রান্না করতে সমস্যা হলো, এত হাওয়ার জন্য অনেকক্ষণ সময় লাগলো রান্না করতে। তো কী কী রান্না করেছি সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখানে আছে হাঁড়িতে আছে ভাত, আর এখানে হচ্ছে চাল, ওই মিষ্টি কুমড়ো, মানে যেগুলো সবি কুমড়ো বলে সেই কুমড়ো, আলু, ডাঁটা পাতা আর আলু এটা ভাজা করলাম।
রসুন, লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। আর এখানে আছে ডিমের ঝোল, এই যে ডিম আলু ঝোল করলাম। এই হলো আজকে দুপুরের খাওয়া দাওয়া। আর এখানে আছে দুধ জাল দেওয়া সোনা বাবার জন্য। আর এখানে এখন আবার মানে মশলা কোটা হচ্ছে, কারণ হাজবেন্ড বাড়িতে আসছে, ও বললো বাড়িতে এসে রান্না করবে, কি নিয়ে আসছে তার জন্য হচ্ছে এখানে সবজিগুলো কুটে নিচ্ছে আবারও।
হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিতে গিয়েছিল যে না বলে আমাকে বাড়ি আসবে, তো ও নিজেই সারপ্রাইজ হয়ে গিয়েছে, কারণ ওর জন্য কিছুই রান্না করা হয়নি। ও অনেক কষ্ট করে আসে তো, যদি বাড়িতে যখন আসে একটু ভালো মন্দ রান্না করে দিলে ব্যাস আর কিছুই লাগে না, অনেক খুশি হয়, কিন্তু সেটা আর হয়নি। না বলে আসলে তো ওইরকমই হবে, তাই না? আর এইদিকে দেখো তোমাদেরকে আমি যেটা দেখাচ্ছিলাম, এখানে ভীষণই হাওয়া হচ্ছে, আর নিচে দেখো কত পাতাও পড়েছে, সেটাই দেখাচ্ছিলাম। সুন্দর হাওয়া হচ্ছে এই দুদিন ধরে। এই হাওয়াটা যখন যদি হতো, যখন 42 ডিগ্রি 44 ডিগ্রি গরম পড়ছিল, তখন এই হাওয়াটার দরকার ছিল।